দেখেন আমাদের মুন্না ভাই আরেকটি ঘুঘু শিকার করতে গিয়েছে। এই যে এইখানে বর্ষা গাছে আছে ঘুঘু দুইটি, ওই দুইটি ঘুঘু ওখানে বসে আছে। আমাদের মুন্না ভাই মারতে গেছে ঘুঘু দুইটি, ওখান থেকে একটা মরে যাবে ঘুঘু। দেখেন মুন্না ভাই নিচের থেকে গুলি করতেছে, ঘুঘু দুইটি ওখানে বসে রয়েছে। নাইস শট, জায়গায় মরে গেছে, নাইস শট দিয়েছে মুন্না ভাই। দেখেন মুন্না ভাই ঘুঘুটি আনতেছে, আপনাদের দেখানো হবে।
গোড়া।
<laughs>